ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো প্রতিদিনের ভাগবতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন খুব ইন্টারেস্টিং ঘটনায় পৌঁছে গেছি, তাই না? মহাভারতের গল্পে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি গল্প না এগুলো, গল্প যদি আমরা এগুলো বলে বলে অভ্যস্ত বলে ফেলি গল্প বা কাহিনী, তো অ্যাকচুয়ালি গল্প বা কাহিনী নয়, এগুলো সত্যিকার ঘটনা। আমরা প্রথম স্কন্ধ দ্বাদশ অধ্যায় শেষ করেছিলাম গত ক্লাসে। মহারাজ পরীক্ষিতের জন্ম হয়েছিল, সেই সম্পর্কে আমরা সবকিছু জেনেছি, কি কি ভবিষ্যৎবাণী করেছিল এবং ইভেন কি তার যে মৃত্যু হবে সেই সময়কার ভবিষ্যৎবাণীও করে করে দিয়েছিলেন, তাই না? যে নতুন কি হবে, তিনি যখন অভিশাপ অভিশাপ প্রাপ্ত হবেন, সাত দিনের মধ্যে মৃত্যু হবে তক্ষক দংশনে, সেটাও বলে দিয়েছেন। এবং তারপরে যে ভাগবতম আসবে, সাত দিন বসে তিনি ভাগবত শ্রবণ করবেন শুকদেব গোস্বামীর মুখ থেকে, সেটাও স্পষ্টভাবে বলে দিয়েছেন, তাই না? এবার আমরা পড়ব ত্রয়োদশ অধ্যায়, ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন। ধৃতরাষ্ট্র তো রয়েছে, এমন কি ঘটনা ঘটলো যে ধৃতরাষ্ট্র যে এতদিন ধরে এই রাজ্যটাকে ধরে রেখেছিল সে ছেড়ে দিল, কি করে সম্ভব?
তাই না? কারণ ওর নামই হচ্ছে ধৃতরাষ্ট্র, মানে যিনি ধরে রেখেছেন, ধৃত ধৃত রাষ্ট্র, রাষ্ট্রকে যিনি ধারণ করে রেখেছেন বা ধরে রেখেছেন। তিনি যদিও ছিলেন অন্ধ, জন্মান্ধ, যদি অঙ্গহীন ব্যক্তি রাজা হতে পারেন না, আগের দিনের এরকম সিস্টেম ছিল, কিন্তু তিনি রাজা হয়েছিলেন ধৃতরাষ্ট্র, যেহেতু পাণ্ডু ছিল না, পাণ্ডুর অবর্তমানে কার্যবাহী রাজা ছিলেন। তো তারপরে তিনি কখনোই ছাড়তে চাননি, নিজে যেহেতু পাবেন না, তার ছেলের জন্য সারা জীবনই তিনি সংগ্রাম করেছেন, বলে না ছলে বলে কৌশলে যেভাবে পেরেছেন পাণ্ডবদেরকে ঠকানোর চেষ্টা করেছেন। কারণ পাণ্ডবরা অ্যাকচুয়ালি রাজ্যের অধিকারী ছিল, তাদের পিতা পাণ্ডু যেহেতু রাজা ছিলেন, তো রাজার ছেলেরা রাজা হবে সেটাই স্বাভাবিক। তখনকার দিনে এরকম ইয়ে ছিল, নিয়ম ছিল, রাজার জ্যেষ্ঠ ছেলে রাজা হবে। তো তখন রাজার জ্যেষ্ঠ ছেলেই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র চেয়েছিল তার ছেলেরা রাজা হোক। তারপরে আবার সবার মধ্যে পুরো কৌরব বংশের একশো পাঁচ জনের মধ্যে সবার বড় ছিল যুধিষ্ঠির। তো ওই দিক দিয়েও যুধিষ্ঠিরের রাজা হওয়ার কথা ছিল, কিন্তু সেই ক্ষমতাটা তাদের দেয়নি। তো ধৃতরাষ্ট্র এখন তো তার সব পুত্ররা মারা গেল, এখন কি কারণে গৃহত্যাগ করলেন পড়ি আমরা, না শুনলে বুঝতে পারবো কি কারণে গৃহত্যাগ করলেন। সুত উবাচ বিদুরস্তীর্থযাত্রায়াং মৈত্রেয়াদাত্মনোগতিম জ্ঞাত্যাগাধ্যাস্তি ন পুরম তয়া বপ্ত বিবিৎসিত। শ্রী সুত গোস্বামী বললেন, তীর্থ পর্যটনকালে মহর্ষি মৈত্রেয়ের কাছে জীবের পরম গতি সম্বন্ধে জ্ঞান লাভ করে বিদুর হস্তিনাপুর নগরে ফিরে গেলেন। তিনি ইষ্ট বিষয়ক সমস্ত জ্ঞান লাভ করেছিলেন। এখানে বিদুরের কথা বলছে। বিদুর সম্পর্কে অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো আমরা বিদুর সম্পর্কে আমরা যদিও এখানে জানি বিদুর হচ্ছেন একজন দাসী পুত্র, তাই তো? যে যখন ব্যাসদেব এসছিলেন, ব্যাসদেবের পুত্র ছিলেন, ব্যাসদেব এসছিলেন অম্বা অম্বিকা অম্বালিকা তাদের কাছে, তখন তাদের গর্ভে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর জন্ম হয়। আর দাসী পুত্র, একজন দাসীর গর্ভে বিদুরের জন্ম হয়েছিল ব্যাসদেবের ঔরসে। ব্যাসদেব ছিলেন তাদের পিতা। এখানে বলছে তার মাতার নাম ছিল অম্বিকা। অম্বিকার না সরি মাতা মানে অম্বিকার এক দাসী, অম্বিকার এক দাসীর গর্ভে ব্যাসদেবের ঔরসে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন যমরাজের অবতার। যমরাজ, যমরাজকে আমরা সবাই ভয় পাই তো, এই যমরাজ বিদুর রূপে এসছেন। কেন বলছেন? মণ্ডুক মুনির অভিশাপে তাকে শূদ্র রূপে জন্মগ্রহণ করতে হয়। মণ্ডুক মণ্ডুক ঋষি তাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি শূদ্র গৃহে জন্মগ্রহণ করবে। কেন অভিশাপ দিয়েছিলেন? বলছেন একবার এক সময় যে তিনি মানে কি বলে ধ্যান করছিলেন, তার আশ্রমে কিছু চোর চোর লুকিয়েছিল।
তো সেই চোর যে নিয়েছিলেন সেই চোরের সাথে মণ্ডুক মুনিকেও ধরে নিয়ে গেছিলেন এবং তাকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেন, শুলে চড়িয়ে দিয়েছিলেন। তো যেহেতু মূল্য শুল মানে বোঝেন তো, মানে এরকম তলোয়ারের উপরে বসিয়ে দেওয়া হতো, শুলে চড়ানো, চড়িয়ে দেওয়া হতো, আগের দিন এরকম ছিল। তো যখন এরকম শুলে চড়ানোর কথা বলছিল তখন সেই সংবাদ রাজার কাছে যায়। তো রাজা তখন তাকে বলল, না না, এমন একজন মহান মুনি চোরদের সাথে তাকে শুলে চড়ানোটা ঠিক হবে না। তো তখন তিনি সেই দণ্ডটা প্রত্যা প্রত্যাহার করে নেন। এবং যেহেতু এরকম হয়েছিল, কেন এরকম হয়েছিল, তিনি একজন ছিলেন মুনি ঋষি, তাই জন্য তিনি তখন যমরাজের কাছে গিয়ে প্রশ্ন করেছিলেন যে কেন তুমি আমাকে এত বড় শাস্তি দিলে যে আমাকে শুলে চড়ানোর মতো অবস্থা সৃষ্টি হয়েছিল। তখন বলছে যে আপনি শৈশবে একটা পতঙ্গের পিছনে, এরকম অনেকে খেলে না বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলতে খেলতে দেখা যায় কাঠি দিয়ে বা বিভিন্নভাবে আহত করে অনেক জীবকে, পতঙ্গের পিছনে আপনি এরকম দণ্ড ঢুকিয়েছিলেন। তখন বলছে যে শৈশবে অজ্ঞানতাবশত আমি একটা অপরাধ করেছি। তো শৈশবের অনেকে না বুঝে একটা কাজ করতেই পারে, কিন্তু সেই অজ্ঞানতাবশত করা অপরাধের জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিলে, তো তোমার বিচার ঠিক হয়নি, তো তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি শূদ্র রূপে জন্মগ্রহণ করো। তখন তিনি এই যমরাজ শূদ্ররূপে জন্মগ্রহণ করেন বিদুর হয়ে, এটাই বলছে এখানে। আর বিদুরে বিদুর এবং বিদুরের স্ত্রী দুজনেই ছিলেন খুব ভক্ত। বিদুরের স্ত্রীর নাম ছিল মাতা পরাশরী। তো দুজনেই খুব ভক্ত ছিলেন। আমরা সবাই হয়তো এই ঘটনাটা জানি যে বিদুর বিদুরের গৃহে ভগবান কৃষ্ণ একবার গিয়ে কলার খোসা খেয়েছিলেন। যখন শান্তি চুক্তির জন্য এসেছিলেন ভগবান, তখন তো দুর্যোধনারা বলছে আমার এখানে রাজভোগ রয়েছে, আমার এখানে আপনি আতিথেয়তা গ্রহণ করুন। তার আতিথেয়তা গ্রহণ করলেন না, বলছেন আমি বিদুরের গৃহে যাব। তো বিদুরের গৃহে যাবেন, বিদুরের স্ত্রী ওই দিন কিছু রান্নাই করেননি, বিদুরের গৃহে হঠাৎ করে গেছেন, কারণ জানেন না তো ওরা আসবেন। তো কি সম্ভব শাক ভাত কি দিয়েছিল হয়তো, যাই হোক যা হয়েছে দিয়েছে, কলা কলা দিচ্ছেন, আনন্দের আতিশয্যে উনি কলাগুলো ফেলে ফেলে খোসাগুলো দিচ্ছেন ভগবানকে, আর ভগবান সেই খোসাগুলোই খাচ্ছেন। তো বিদুর যখন এসছেন, এসে দেখছেন মাতা পরাশরী প্রেমে গদগদ হয়ে ভগবানকে কলার খোসা খাওয়াচ্ছেন। বলছেন এই তুমি কি করছো, কি করছো? বলে আমি ওর ভক্তিটা দেখছি, ভক্তি খাচ্ছি, আমি কোনো খাবার খাই না। তো এই জিনিসগুলোতে বোঝা যায় ভগবান অ্যাকচুয়ালি আমাদের খাবার খাওয়ার জন্য কোথাও আসেন না, ভক্তির জন্য আসেন।
তা প্রশ্ন করেছে একজন, ইষ্ট বিষয়ক মানে কি? ইষ্ট মানে হচ্ছে আমরা বলি না ইষ্টদেব, যাকে আমরা সেবা পূজা করি, আমাদের ইষ্টদেবকে, আমাদের ইষ্ট হচ্ছে যার সেবা করি রাধা মাধব গৌরনিতাই, এনারা হচ্ছে আমাদের ইষ্টদেব। ইষ্ট বিষয়ক বলতে মানে এনাদের যে যার সেবা পূজা করে সেই বিষয়ক কথা ইষ্ট। হচ্ছে যে ইষ্ট বিষয়ক সমস্ত জ্ঞান লাভ করেছেন, মানে ভগবানের সম্পর্কিত জ্ঞান লাভ করেছিলেন। কি কি জ্ঞান লাভ করেছিলেন ওগুলো আমরা পড়বো। বিদুর মৈত্রেয় সংবাদ তৃতীয় স্কন্ধে শুরু হচ্ছে, যে বিদুর মৈত্রেয় ঋষির কাছ থেকে কি কি সংবাদ মানে কি পেয়েছিলেন, কি জ্ঞান লাভ করেছিলেন রয়েছে। শ্লোক দুই, যাবৎ কৃতবান প্রশ্নান হত্যা কৌশার বাগ্রত জাতৈক ভক্তির গোবিন্দে তেভ্যশ্চ পররামঃ। মৈত্রেয় মুনির কাছে নানা রকম প্রশ্ন করে শ্রীকৃষ্ণের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করার পর আরও প্রশ্ন করা থেকে বিদুর বিরত হলেন। তো মৈত্রেয় ঋষির কাছে অনেক প্রশ্ন তিনি করেছিলেন, সেখানে সৃষ্টি তত্ত্ব সম্পর্কে জানতে চেয়েছেন, ভগবানের সম্পর্কে বহু প্রশ্ন, অনেক, প্রায় দু তিনটে স্কন্ধ জুড়ে শুধু এইগুলোই চলছে। আমরা যে ভাগবতমের স্কন্ধ পাবো, বিদুর মৈত্রেয় সংবাদ শুরু হয়েছে তৃতীয় স্কন্ধ থেকে, এটা প্রায় পঞ্চম ষষ্ঠ স্কন্ধ পর্যন্ত, কত স্কন্ধ পর্যন্ত এটা গেছে। অনেক প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এই জিনিসগুলো বলছে যে ঐকান্তিক ভক্তি তিনি লাভ করার পর আরো প্রশ্ন করা থেকে বিরত হলেন। কেন হয়েছিলেন এখানে খুব সুন্দর করে বলেছেন। কারণ কালকে আমাকে একজন প্রশ্ন করেছিল, মাতাজি গুরুদেবের কি প্রয়োজন, যে এটা যদি বলতেন যে দীক্ষা মানে হিন্দি দীক্ষার কি দরকার, দীক্ষা নেওয়ার জন্য আপনাদের যে ফিলোসফিটা কি। তখন আমি বললাম যে এটা একটা কানেকশন, যে এখন আমি মনে করুন কলকাতা, আপনি কলকাতা যাবেন, আপনি জানেন না কিভাবে যেতে হয়, আপনাকে কাউকে দেখিয়ে দিতে হবে তো পথটা, না হ্যাঁ আপনি এই এইভাবে যান। তো দীক্ষা গুরু গুরুদেবের কাজটা হচ্ছে সেটা, যে আপনি ভগবানের কাছে যাবেন, কিভাবে যাবেন পথটা তো আপনি জানেন না, তো ওনারা হচ্ছে আপনাকে পথটা দেখিয়ে দেবে। তখন হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন। তো এখানে জিনিসটা বলছে যে মৈত্রেয় ঋষির মতো একজন আদর্শ সদ্গুরুর শরণাগত হতে পেরেছিলেন বিদুর এবং জীবনের চরম উদ্দেশ্য অর্থাৎ গোবিন্দের প্রতি ভক্তি লাভ করেছিলেন। তাই তার পক্ষে পারমার্থিক বিষয় জানার আর কিছু ছিল না, যে ইষ্ট বিষয়ক জ্ঞান জ্ঞান ভক্তি লাভ করেছিলেন। তারপর তিন চার, তং বন্ধুম আগতম দৃষ্টা ধর্মপুত্র সহানুজ ধৃতরাষ্ট্র যুযুৎসুশ্চ সুত শারদ্বত পৃথা গান্ধারী দ্রৌপদী ব্রহ্মণ সুভদ্রা চুত্তরা কৃপি অন্যাশ্চ জাময় পাণ্ডুর্জ্ঞাতয় সুতাস্ত্রিয়।
যখন বিদুরকে প্রাসাদে ফিরে আসতে দেখলেন, তখন সমস্ত গৃহবাসী মহারাজ যুধিষ্ঠির, তার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র, সাত্যকী, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, গান্ধারী, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি, কৌরবদের আরো অনেক পত্নীগণ এবং সন্তানাদি সহ অন্যান্য মহিলারা সবাই মহানন্দে দ্রুত সেখানে এলেন। মনে হচ্ছিল যেন দীর্ঘকাল পর তারা আবার তাদের চেতনা ফিরে পেয়েছিলেন। কারণ একটা যুদ্ধের পরে ডিজাস্টার, ডিজাস্টার টাইপেরই তো, তাই না? কত লোক মারা গেল, তাদেরকে তখন বলার মতো কেউ ছিল না। আর বিদুর যেহেতু ছিলেন স্বয়ং ধর্মরাজ, যমরাজ ছিলেন, তো তিনি সবসময় ধর্মের পথে চলেছেন। দুর্যোধনকে তিনি ভালো পরামর্শ দিতে গেছিলেন যে তুমি এই জিনিসগুলো করো না, এটা ঠিক না, ওরা তো অনেক কষ্ট করেছে, ওদের রাজ্য ওদেরকে ফিরিয়ে দাও। তখন প্রচণ্ড অপমান করেন দুর্যোধন বিদুরকে। সেই অপমানের চোটেই তিনি তখনই তৎক্ষণাৎ গৃহ থেকে বের হয়ে গেছিলেন। তারপর এখন আবার ফিরে এলেন। কেন ফিরে এলেন এটা আমরা দেখতে পাবো। উদ্দেশ্য ছিল কিন্তু এমন না রাজ্য সুখ ভোগ করার জন্য তিনি ফিরে এসেছিলেন। কি জন্য ফিরে এসেছেন আমরা দেখব। যাদের গ্রন্থ আছে তাৎপর্য পড়তে পারেন, যে যাদের কথা বলা হয়েছে তাদের আলোচনা, এগুলো জানেন আপনারা, সুভদ্রার কথা, দ্রৌপদীর কথা, গান্ধারীর কথা। শ্লোক পাঁচ। প্রত্যয় উজ্জগ্ম প্রহর্ষেণ প্রাণম তন্ন ইবাগতম অভিসঙ্গসঙ্গম বিধিবৎ পরিসঙ্গাভিবাদনৈ। যেন তাদের দেহে পুনরায় প্রাণ ফিরে এসেছে, এইভাবে পরম আকুলতার সঙ্গে তারা সকলে মহানন্দে তার কাছে ছুটে গিয়েছিলেন। তারা পরস্পর বিধিবৎ প্রণতি বিনিময় করেছিলেন এবং পরস্পরকে আলিঙ্গন করে অভ্যর্থনা জ্ঞাপন করেছিলেন। এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন যে কৌরব পরিবারের কাছে সকলের কাছেরই বিদুর ছিলেন অত্যন্ত প্রিয়, কারণ বিদুর কখনোই তারা সেরকম পক্ষপাতিত্ব করেননি, সবসময় সবাইকে ভালোর জন্য উপদেশ দিতে চেয়েছেন, শান্ত এবং কিসে ভালোভাবে বলার চেষ্টা করেছেন, কিন্তু শুনেনি তারা অনেকে, সেটা অন্য কথা। তো এই জন্য যখন তিনি ফিরে এলেন সকলেই খুব উৎসাহ পেয়েছিলেন, যাদের প্রণাম করা দরকার প্রণাম করেছেন, যারা সমবয়সীরা ছিলেন আলিঙ্গন করেছেন। শ্লোক ছয়। মুমুচ প্রেম বাষ্পৌঘং বীরহোৎকণ্ঠকাতরা রাজা তমর্হয়াঞ্চক্রে কৃতাসন পরিগ্রহম। উৎকণ্ঠা এবং দীর্ঘ বিচ্ছেদের ফলে তারা সকলে স্নেহের বশে কাঁদতে লাগলেন। মহারাজ যুধিষ্ঠির তখন উপবেশনের আসন প্রদানের আয়োজন করলেন এবং অভ্যর্থনা জানালেন। এই জিনিসগুলো অনেকবার বলা হয়েছে না, যখন কেউ আসবে তখন আমরা তাদেরকে কি করা, যে আসন প্রদান করা, অভ্যর্থনা জানানো সকলেরই করা উচিত।
মাতাজি, কৃপি তো যোদ্ধা ছিল, তাহলে উনি বাঁচলেন কি করে? কৃপি, কৃপ, কৃপাচার্য আর কৃপি। কৃপাচার্য মারা যায়নি, কৃপাচার্য অ্যাকচুয়ালি ছিল তাদের পরি পুরোহিত, ঠিক আছে? যদি ওখানে গিয়েছিলেন ও যুদ্ধ করেছিলেন, কিন্তু সেখানে তিনি বেঁচে ছিলেন। কৌরবপক্ষের সবাই মারা গেছিল তা না, যারা এরকম ভালো ভক্ত ছিলেন তারা বেঁচে ছিলেন, কৃপাচার্য বেঁচে ছিল। তারপর এখানে কি বলছে শ্লোক সাত, তং ভুক্ত্যবন্তং বিশ্রান্তম আসীনম সুখমাসনে প্রশ্রায়াবনতো রাজা প্রাহ তেষাম চ শৃণ্যতাম। বিপুলভাবে ভোজনান্তে বিশ্রাম করে বিদুর আরামদায়ক একটি আসন উপবেশন করলেন। তখন মহারাজ যুধিষ্ঠির স্বভাবসিদ্ধ বিনয় ও নম্রতা সহকারে তার সঙ্গে কথা বলতে লাগলেন এবং উপস্থিত সকলে তা শুনতে পেলেন। তো এটা এটা একটা শিষ্টাচার যে কখন কেউ যখন বাইরে থেকে আসে তখন তাকে আগে শান্ত করা। যেমন এই কাজটা অনেক অনেক সংসারে আমি দেখেছি, এই জিনিসটা আমার ভালো লাগে না, যে হয়তো স্বামী বাইরে থেকে আসলো ঘরে, সারাদিন কাজকর্ম করেছে, বাইরে থেকে আসলো, স্ত্রীর শুরু হয়ে গেল। বাইরে কি হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি না, তাই না? অনেক কিছুই হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। প্রথমে ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করুন কি হয়েছে, এসছে, আগে তাকে বসতে দিন, রেস্ট নিতে দিন, তারপর যা হোক কিছু খাবার টাবার খেলে তারপর ধীরে সুস্থে বসে কথা বলুন, তাই না? এরকম অনেক সময় হয় যে যদি মনে আপনি জানেন কি হয়েছে সেটা অন্য কথা, তো ফোনের যুগ, সব কিছু সবাই জানে, তারপর ওই জিনিসটা কি বলছে, বা কখনো কেউ দূরের থেকে আসলো, দেখা যায় এসছে, অনেক সময় দেখেছি ভক্তরা এরকম যা এসছে রেস্ট নেন, ওইসব কোনো কাহিনী নাই, এসছেন এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম, এটা করেন ওটা করেন, এটার পরে এটা, এটার পরে এটা, এরকম। একবার আমার মনে আছে আমরা অনেক দূরে একটা প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রামে গেছি, যাওয়ার পরে পরে পরেই শুরু হয়ে গেছে যে এত দূর থেকে এসছেন, আগে একটু রেস্ট নেন বা প্রসাদ পান বা কিছু করেন, ওই ধরনের কোনো কিছু না, সরাসরি এটার পরে এটা কি করবো, ওটার পরে এটা কি করবো, এটা ওটা, মানে একটা ইয়ে। তখন মনে মনে বলছি যে অতটা ইয়ে কি বলে, অনেকটা প্রায় একদিনের পথ গেলাম, তো আগে তো এই জিনিসগুলো সরান, প্রথমে আগে এসছে মানুষগুলো হাত পা ধুতে দেন, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসে প্রসাদ দেন, তারপর অন্য কথা। তো তখন বলার পরে গিয়ে হয়তো ঠিক হয়েছে। তো এই জিনিসগুলো কি একটা সদাচার, সদাচারটা মেনটেন করা উচিত। যখন কেউ যাবে আপনার বাড়িতে বা ঘরের মানুষ বা আত্মীয় স্বজন আসবে দূর থেকে, এই সদাচারগুলো মেনটেন করা দরকার। এই জিনিসগুলো বললো যুধিষ্ঠির মহারাজ, এই জিনিসগুলো জানতেন যে প্রিয় বন্ধু এমনকি শত্রুকে অভ্যর্থনা জানাবার এটাই হলো যথার্থ রীতি, শ্রীল প্রভুপাদ বলছেন। আমরা তো প্রভুপাদের অনুসারী, তো প্রভুপাদের এই শিক্ষাগুলো আমাদের জানা থাকা দরকার।
যে ভারতীয় নীতিগত প্রথায় শত্রু যদি গৃহে আসে তাকে এমনভাবে অভ্যর্থনা করা উচিত যে তার মনে যেন কোনো রকম উৎকণ্ঠা বা ভয় না থাকে। তাই কেউ যখন গৃহে আসে তখন তার সঙ্গে আত্মীয়র মতো আচরণ করা উচিত। শ্লোক আট। যুধিষ্ঠির উবাচ অপি স্মরথনুযুষ্মৎ পক্ষ ছায়া সমেধিতান বিপদ্গণদ্বিষাদ বিষাগ্নদ্যের্মোচিতা যৎ সমা সমাত্রিকা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পিতৃব্য, আপনার কি মনে আছে কিভাবে আপনি আমাদের জননী সহ সকলকে সর্বপ্রকার দুর্যোগ থেকে নিরন্তর রক্ষা করেছিলেন? পাখির ডানার মতো আপনার পক্ষপাতরূপ ছায়া বিষ প্রয়োগ এবং অগ্নিসংযোগ থেকে আমাদের বাঁচিয়ে রেখেছিল। এই ঘটনা আমরা সবাই জানি। ওদেরকে আগুন লাগিয়ে মেরে ফেলতে চেয়েছিল, তখন কিন্তু বিদুরই তাদের জন্য যে সুড়ঙ্গ করে দিয়েছিল, যে সুড়ঙ্গ দিয়ে তারা বেরিয়ে গেছিলেন। তারপরে যখন বিষ প্রয়োগ করেছিল তখনও বিদুর খুঁজে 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 কোথায় কি হয়েছিল, সব সময় উনি সবসময় যে এরা কিন্তু কিছু করবে ওদেরকে বলে দিতেন, আগলে আগলে রাখতেন। এজন্য যে এই জিনিসগুলো মনে করিয়ে দিচ্ছে, এটা একটা ভক্তের বা একটা ভালো মানুষের, মোট কথা একজন মানুষের গুণ, যে কেউ যদি আপনার জন্য কিছু করে সেই জিনিসটা মনে রাখা উচিত। এমন না তার দোষ দোষ বের করবেন। আপনার জন্য একজন হয়তো অনেক নয়টা ভালো কাজ করেছে, একটা খারাপ কাজ করেছে, আপনি নয়টা ভালো কাজ ভুলে গেলেন, একটা খারাপ কাজই আপনার মনে রইল। আর সে একটা খারাপ কাজের জন্য আপনি তাকে ত্যাগ করলেন, বা আপনি তাকে বিভিন্ন ধরনের কথা বললেন, বা আপনি হয়তো তাকে অপমান করলেন, বা সে আপনার কাছে খারাপ হয়ে যায়, তাই না? আজকে আমরা মেয়েদের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করছিলাম যে এরকম কেন হয়, যে মানুষকে কাউকে খুব আপন করে নিলে তারপর সে কেন আঘাত দিয়ে চলে যায়। এরকম মানুষের সাথে ঘটে, তাই না? পৃথিবীটা বড়ই অদ্ভুত। এজন্য এনে বলছেন যে বিদুরের যেই জিনিসগুলো, তারা ছিল কৃতজ্ঞ, যে এই এই জিনিসগুলো করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আমরা দেখেছি ভগবানের প্রতিও তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একজন মানুষ হিসেবে আমাদের কেউ যদি কোনো উপকার করে, একদিনের জন্য উপকার করে, সেই জিনিসটা আমাদের মনে রাখা উচিত। শ্লোক নয়। কয়া বৃত্ত্যাবর্তিতং বশ্চরদ্ভিক্ষিতিমণ্ডলম তীর্থানি ক্ষেত্রমুখানি সেবিতানি হি ভূতলে। আপনি ভূমণ্ডল পরিভ্রমণকালে কোন বৃত্তির দ্বারা দেহযাত্রা নির্বাহ করতেন, কোন কোন প্রধান পবিত্র ধাম এবং তীর্থের সেবা আপনি করেছেন? তো এই জিনিসগুলো জিজ্ঞাসা করছেন যে কোন আপনি যে দেহযাত্রা, কারণ উনি তো এরকম না, আমরা তো এখন আহ কোনো ধামে গেলে কোথাও গেলে টাকা পয়সা ব্যাগ লাগে যেটা সেটা নিয়ে যাই, তো তিনি কিছুই নিয়ে যাননি সাথে করে। এই জন্য জিজ্ঞাসা করছেন যে আপনি কিভাবে আপনার দেহযাত্রা নির্বাহ করতেন, যে খরচাপাতি লাগতো ওগুলো কিভাবে আপনি মেটাতেন। আর আগের দিনের সিস্টেমও ভালো ছিল, তাই না? হেঁটে হেঁটে যেত এখান থেকে ওখানে, নিজের মতো নিজে ঘুরতো। এখনকার মতো এত গাড়ি ঘোড়া এটা সেটা ছিল না, টিকিট ফিকিটের কিছু লাগতো না, খরচাপাতি কম। হ্যাঁ, হেঁটে হেঁটে যেত। জায়গায় জায়গায় রাজাদের অতিথি অতিথিশালা থাকতো, ধর্মশালা থাকতো, ওখানে অতিথিদের বিশ্রাম নেওয়ার খাবারের প্রচুর ব্যবস্থা ছিল।
তো এই জিনিসগুলো আর কোথায় কোথায় কোন কোন ধাম দর্শন করেছে এবং কোন তীর্থের সেবা করেছে সেই জিনিসটা জিজ্ঞাসা করতে গেল। আমরা সাধারণত তীর্থে গেলে তীর্থের সেবা করার চিন্তা করি না, আমি নিজেদের সেবা করি। অনেকে এসে শুনছে খুব ভালো খেয়েছি, যত যত ভালো বড় বড় হোটেলগুলো এই রেস্টুরেন্টগুলো আছে সবগুলোতে খেয়েছি একদিন একদিন করে, আর মন্দিরে ঘুরেছি, অনেক কিছু শপিং টপিং করেছি, অনেক কিছু কিনেছি। আমরা জিজ্ঞাসা করি না ভগবানের জন্য কি করেছেন, এসছেন যে ভগবানকে কি দিয়েছেন, আর ও দিলে উত্তর বেরোবে না। আর অনেকে হয়তো কিছুই দেয়নি, অনেকে হয়তো দিলেও মানে যে অঙ্কটা দেবে ওটা বলার অপেক্ষা রাখে না। আমার প্রভু একদিন বলছিল যে একজন মাতাজির কথা, মাতাজি অনেক পয়সা পয়সা বলছে, আমি অবাক হয়ে মাতাজির সাথে দাঁড়িয়ে দেখলাম এত এত পয়সা মাতাজির, প্রণামী বাক্সে দশ টাকা দিল। তো মানুষের মেন্টালিটি বোঝা যায় যে তীর্থের সেবা করতে আসে না, ধামে যখন আসে তীর্থে আসে, নিজেরা খেতে আসে, ঘুরতে আসে, শপিং করতে আসে, ভগবানকে একটু দর্শন করলে করলো, একটা আরতি অ্যাটেন্ড করলে করলো, তারপর ঘুরে টুরে শপিং করে ভালো ভালো খেয়ে দিয়ে প্যাকেট ভর্তি করে আবার প্রসাদ টসাদ নিয়ে চলে গেল। এই হচ্ছে অবস্থা। শ্লোক দশ, দশটা পড়ে রাখি আমরা। হ্যাঁ, ভবদ্বিধা ভগবতস্তীর্থভূতা স্বয়ং বিভূ তীর্থী কুর্বন্তি তীর্থানি স অন্তস্থেন গদাভৃতা। হে প্রভু, আপনার মতো মহান ভগবত ভক্তরাই স্বয়ং পবিত্র তীর্থধাম স্বরূপ, কারণ আপনাদের হৃদয়ে অবস্থিত গদাধারী পরম পুরুষোত্তম ভগবানের পবিত্রতা বহন করে সমস্ত স্থানকেই তীর্থে পরিণত করেন। বিশাল বড় কথা, তাই না? এই জিনিসটা আমরা কিন্তু মানতে রাজি না। ভগবানকে দর্শন করো, ভগবানের কাছে যাব, ওটা ঠিক আছে, ধামে যাব, কিন্তু ভগবত ভক্তরা ধাম হয়ে যায় কি করে? বলছেন এখানে মহান ভগবত ভক্তরা স্বয়ং পবিত্র তীর্থধাম স্বরূপ, তারাই তীর্থ। কেন? কারণ বলছেন আমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ যদি তার হৃদয়ে থাকে, আর গোবিন্দ চরণে হচ্ছে সব তীর্থ থাকে, তো এমনিই তো তার কাছে থাকে জিনিসগুলো। এখানে কি করতে হবে এই জিনিসটা সকলের জানা দরকার আপনাদের, কারণ সবাই কম বেশি ধামে আসেন। যদি কেউ পবিত্র তীর্থধামে যান, তিনি অবশ্যই সে পবিত্র ধামে বসবাসকারী শুদ্ধ ভক্তমণ্ডলীর অন্বেষণ করবেন, তাদের কাছ থেকে উপদেশ গ্রহণ করবেন, সেই উপদেশগুলো ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে চেষ্টা করবেন এবং সেইভাবে ক্রমশই চরম মোক্ষ লাভের জন্য ভগবত ধামে ফিরে যাবার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকবেন। তো যখন কেউ ধামে যাবেন তখন তার কাজ শুধু এই না ধামে গেলাম ভগবান দর্শন করে চলে এলাম, সাধুগুরুদের কাছে গিয়ে খুঁজে বের করে তাদের কাছে গিয়ে কথা বলে তাদের থেকে উপদেশ নেওয়া। আশ্চর্যের বিষয়, অনেক সময় অবাক হয়ে যায়, অনেক ভক্তরা আসেন মায়াপুর ধামে আসেন, কোথা দিয়ে আসেন কোথা দিয়ে চলে যান বুঝতেও পারি না। মানে কারোর সাথে দেখা, আমার তো আমার সাথে কেমন ইয়ে হয় না, প্রভুর সাথে অনেকে এরকম আছে, এই ও এসেছিল জানতে, ও না জানতাম না। অনেকে বলে কি ব্যাপার এসে আসলেন কবে গেলাম, হয়তো ফেসবুকের ছবি দেখে কবে আসলেন, ও প্রভুকে বলেছিলাম অনেকদিন আগে যে আসবো, প্রভুর সাথে দেখা করেছেন? না মাতাজি সময় পাইনি। তো এরকম অনেক সময় হয়ে থাকে, তাই না? দেখা যায় এসে সেলফি তুলতে, ঘোরাঘুরি করতে, গোশালা এই শালা ওখানে ওখানে এগুলো ঘোরাঘুরি করতে করতে আর সাধুদের কাছে যাওয়ার সময় পায় না, যে মোটামুটি একটু সাধুদের কাছে যাই, গিয়ে আমার কি প্রবলেম আছে এই জিনিসগুলো বলি, আলোচনা করি, করে কিছু উপদেশ গ্রহণ করি যে আমি কি করতে পারি, সামনাসামনি একটা ইন্টারাকশন করা। তো এই জিনিসটা করা উচিত সকলের, যে গেলে দেখা করার চেষ্টা করা উচিত, যাকেই আমি চিনি, তাই না? যে না চিনবে সে তো এমনিও দেখা করবে না, তো যাদেরকেই চিনি যেই ধামেই যাই তখন তাদের সাথে দেখা করে একটু আশীর্বাদ নেওয়া। ঠিক আছে, তো আজকে আমাদের দশ পর্যন্ত রইল। আজকে অনেক কিছু শিখেছি, কুইজের জন্য রেডি থাকবেন সকলে। আগামীকাল নিত্যানন্দ ত্রয়োদশী, সকলে খুব সুন্দর করে নিত্যানন্দ ত্রয়োদশী করবেন, পালন করবেন অর্ধবেলা উপবাস। নিতাই বড় কৃপাময়, মারিলি কলি কলসির কানা, তাই বলি কি প্রেম দেব না? তো জগাই মাধাইকে প্রেম দিতে পারলে আপনাকে আমাকে দেবে না কেন, যদি আমাদের ইচ্ছা থাকে। তো অবশ্যই সকলে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন, দুপুর পর্যন্ত উপবাস, তারপরে সবই খেতে পারবেন, মানে সব বলতে নিরামিষ প্রসাদ, সুতরাং কোনো অসুবিধা নেই। ঠিক আছে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রোহিণী প্রাণ বলাই দাস লিখছে, মাতাজি আমরাও কৃতজ্ঞ আপনার কাছে, আমি আপনাদের এত সুন্দর ক্লাস করা। Thank you. Hare Krishna.